নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি কোলেস্ট্রল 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 নিয়ে কথা হয়। এই চোখের উপরে, চোখের পাতার নিচের অংশতে সাদা মেয়েদের মতন জিনিস বেরিয়ে আসে, সেটা নিয়ে আমরা অনেক জল্পনা কল্পনা করি। কোলেস্ট্রলের দাগ, তার কোনো কেউ খুঁজে পাই না, কোথা থেকে এলো বা কি করে যাবে। এটা নিয়ে আজকে এই প্রসঙ্গ নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাচ্ছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আপনারা যারা পূর্ণ দর্শক, আর আমাদের এখানে পরিষেবা নিতে গিয়ে অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, 500 টাকা অ্যাডভান্স দিতে হয়, নন রিফান্ডেবল। সেটার জন্য এবং অনুসন্ধানের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক বাটন যদি ভিডিও পছন্দ হয় দেবেন। আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, আপনার অনেক পরিচিত লোক যারা ওয়াকিবহাল নয় ওনারা সাবজেক্টটা জানতে পারবেন, হয়তো খুঁজছেন, আর আপনি সেভিয়ার হলেন ওদেরকে একটা হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য। মূল আলোচনায় ফিরে আসি। এই যে কোলেস্ট্রল কোলেস্ট্রল কোলেস্ট্রলের দাগ যেটা বলা হয়, চোখের পাতার উপর নিচে সাদা মেদের মতন চামড়া উঠে ফুটে ওঠে, এটাকে xanthelasma বলা হয়। xanthelasma হয় অনেক মানুষের, এবং কোলেস্ট্রল ট্রাইগ্লিসারাইড বলে আমরা দেখি, কিন্তু বেশি শতাংশ বেশি পরিসংখ্যান মানুষের মধ্যে দেখা যায় যে যাদের এটা হয়েছে তাদের 60 থেকে 70 পরিসংখ্যান মানুষের দেখা যায় যে কোনো কোলেস্ট্রলের কোনো ট্রেসই নেই। রক্ত পরীক্ষা করতে গিয়ে বা লিপিড প্রোফাইল করতে গিয়ে দেখা যায় কোলেস্ট্রল বা ট্রাইগ্লিসারাইড কোনোটাই হাই নয়, সবই নর্মাল রেঞ্জের মধ্যে আছে, কিন্তু এই কোলেস্ট্রলটা ফুটে উঠেছে। এটার সলিউশনটা কি? সলিউশন হচ্ছে আমরা খুব সিম্পলি একটা কেমিক্যাল লাগিয়ে দিই। ওখানে কেমিক্যাল লাগিয়ে দিলে 1 মিনিটের জন্য খুব জোর জ্বালা হয়। এটা 1 মিনিটের প্রসিডিওর, জাস্ট আসবেন করে দিয়ে চলে যাবেন। ওই কেমিক্যাল লাগিয়ে দেবো, 1 মিনিট 60 সেকেন্ডের মতন খুব জোর জ্বালা হয়, আর তারপরেই মিটে যায়। তখনই কাগজের মতন ওইটা সাদা হয়ে যাবে। আরও 4-5 দিনের মধ্যে ওটা কালো হয়ে যাবে, আরও 4-5 দিনের মধ্যে চামড়া পাপড়ির মতন উঠে ওটা বেরিয়ে চলে যাবে। রং ফিরে আসতে হয়তো আরও 10, 15, 20 দিন লাগতে পারে। এটা খুব easy simple procedure, just appointment নিয়ে আসবেন আর 1 মিনিটে করে আপনাকে ছেড়ে দেওয়া হবে, 1 মিনিট প্রসিডিওর। আর মানুষের মাথায় আর একটা প্রশ্ন নিশ্চয়ই থাকে, এটা কি আবার হবে? নিশ্চয়ই আবার হবে। যখন একটা ফাঁদ ফেটেছে তখন ওই জায়গা থেকে আবার হবে। ডিপেন্ড করে, কারোর কারোর 1 বছর, 1.5 বছর, 2 বছর পরে আসে, কারোর কারোর হয়তো 8-10 মাসেও কিন্তু চলে আসতে পারে। যদিও চলে আসে তাহলে এত চিন্তার কোনো বিষয় নেই। দাড়ি কামানোর মতন যেরকম সেলুনে যাই আমরা টুক করে দাড়িটা কামিয়ে বেরিয়ে চলে আসি, ঠিক সেই রকমই অ্যাপয়েন্টমেন্ট নেবেন, এসে এখানে প্রসিডিওর করে দিয়ে চলে যাবেন। 1-1.5 বছর পরে যদি প্রয়োজন পড়ে আবার আসবেন, করে নিয়ে চলে যাবেন। চার্জেস 1500 টাকা লাগে, আর 1000 কনসালটেশন, 2500-এর মধ্যে এটার থেকে আপনি ইনস্ট্যান্ট নিজাত পেতে পারেন। আমাদের এখানে পরিষেবা নিতে গেলে নিচে দেওয়া নম্বর 7278034776 এ যোগাযোগ করুন এবং 500 টাকা অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।